হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পর ডেঙ্গা কাটতে চলে আসছি। যে দেখেন ডেঙ্গা, যারা গ্রামে তারা কিন্তু অবশ্যই বুঝবেন। আমাদের বৈশাখ মাসে ধান আগায় কাটছে, তো আগায় কাটিয়ে নিয়ে গেছে আর অর্ধেক ডেঙ্গায়, যেগুলোকে আমরা ডেঙ্গা বলি, এগুলো রয়ে গেছে। তো এগুলো কাটার জন্য আজকে আসছি। তো অনেক দিন পর আজকে একটা ছুটির দিন পাইছি, মানে আজকে কোনো কাজ নাই, তার জন্য ফ্রি হয়ে আসছি যে ডেঙ্গা কাটবো, গরুর জন্য কিছু ডেঙ্গা কাটবো। তো অনেকেই যারা শহরে আছেন, শহরে থাকেন, তারা কিন্তু গ্রামের দৃশ্য দেখতে ভালোবাসেন, মানে তাদের কাছে অনেক ভালো লাগে গ্রামের দৃশ্য। তো আজকে আমি হাওরে চলে আসছি, তো আপনাদেরকে আমি এগুলো দেখানোর জন্য, তো সবাই সাথে থাকবেন, দেখেন। আর এই যে দেখেন মরিচ ক্ষেত, কত সুন্দর মরিচ ক্ষেত। মরিচ ক্ষেতে এবার মোটামুটি ভালো লাভ হয়েছে, কিন্তু এখন মরিচের কেজি মোটামুটি ভালোই। আর দেখেন ওইদিকে হাওর, দেখছেন? ওটা হচ্ছে, হাওরটা হচ্ছে আপনার দামিয়া, তার কিশোরগঞ্জ, ওটা দামিয়া রাহেলা গ্রামের হাওর, দেখছেন? কিন্তু আজকে তো আবার গ্রামে উস পড়ছিল, কুয়াশা পড়ছিল, তার জন্য ওই যে ভিজা, একবারে ভিজা হয়ে রয়েছে। এই যে দেখেন ওই দিক দিয়ে আরেকজন আসছে, গরু নিয়ে আসছে, ওনাকে নিয়ে ওনাকে নিয়ে আমি এই যে একবারে বিলের তলেই ডেঙ্গা কাটতে যাব। হ্যালো প্রিয়ান, তো সবাই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। এই যে দেখেন এই বৃষ্টি হয়েছিল, দেন তারপরে ক্ষেতের মধ্যে একবারে পানি বাইজা গেছে, ক্ষেতে এখন পানি একবারে পানি হয়ে গেছে। কীভাবে ডেঙ্গা কাটবো এটাই চিন্তা করতেছি। তো আমি কোনো সময় এরকম দৃশ্য দেখাই না, আমি কোনো সময় যে গ্রামের দৃশ্য নিয়ে ভিডিও করি না, বুঝছেন, এগুলো আমি দেখাই না। তো আমি ফানি ভিডিও আপলোড করি। তো আজকে ভাবলাম যে যেহেতু বাড়িতে আছি, বন্ধুদের মাঝখানে যাচ্ছি, তার জন্য চিন্তা ভাবনা করলাম যে আমার ফ্রেন্ড, আমাদের আমার বন্ধুদেরকে একটা গ্রামের ভিডিও দেখাই, তার জন্য আমি এই ভিডিওটা করতেছি।
তো এটা আপনাদের আপনাদের ভালো লাগলে আপনারা কমেন্ট করবেন। এগুলো ভিডিও আপনারা যদি পছন্দ করেন তাহলে আমি এগুলো ভিডিও করব, বুঝছেন? আপনারা যদি এগুলো ভিডিও পছন্দ করেন তাহলে আমি এগুলো ভিডিও দিব, সমস্যা নেই। আর ভাই অনলাইনটা ভাই হলো আপনার ধৈর্যের, অনলাইনটা হলো আপনার ধৈর্যের, বুঝছেন? অনেক ধৈর্য ধরতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। তো আমি অনেক ধৈর্য অনেক পরিশ্রম নিয়ে কাজ করতেছি, বুঝছেন? অনেক ধৈর্য অনেক পরিশ্রম নিয়ে কাজ। তো দেখেন এখন ড্যাঙ্গা কাটবো। এই যে দেখেন গ্রামের মানুষ এখন মেশিন দিয়ে কেট কাটছে, দেখেন, দেখছেন? এখন মেশিন আইসা মনে করেন যে গরিব গরিব মানুষের এখন একবারে রুজি রোজগার করার কোনো সুবিধা নেই, কারণ গ্রামে মেশিন আসছে, মেশিন দিয়ে সবাই ক্ষেত কাটছে। দেখেন, বলেন আগে তো গরিব লোকেরা ধান কাটতো বৈশাখ মাসে, ধান কাইটা তারা কিছু টাকা ইনকাম করতো, এগুলো দিয়ে তাদের পরিবার চলতো। কিন্তু এখন মেশিন চলে আসছে, দেখেন এখন গ্রামের গরিব মানুষগুলো একবারে অসহায়। তারা যে কীভাবে খাবে, তাদের পরিবারকে নিয়ে কীভাবে চলবে, তাদের বউ বাচ্চা ছেলে সন্তানকে নিয়ে কীভাবে যে চলবে, ওর কোনো এও নাই। যে একমাত্র আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো রিজিকের মালিক রিজিকের মালিক একমাত্র আল্লাহ, এটা আমরা বিশ্বাস করি সবাই। হ্যালো বন্ধুরা, অনেক খোঁজাখুঁজির পরে যে দেখেন অনেক ক্ষেতগুলো দেখলাম যে মানুষ শুকানোর জন্য ডেঙ্গা কাটছে। অনেকগুলো দেখার পরে লাস্ট মুহূর্তে একটা ক্ষেত পাচ্ছে, ওটা শুকনো আছে একটু, ডেঙ্গাগুলো অনেক কাটো কাটো। তো এটার মধ্যে এখন ডেঙ্গা কাটবো। তো সবাই ভালো থাকবেন।